সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ডাব্লিউএইচআর টিভি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে নবাব পরিবারের যিনি সদস্য আমার সাথে আছেন, খাজা ফায়েজ, ওনারা ওই যে বিল্ডিংয়ে থাকতেন আগে, এই বিল্ডিংটাই আমরা অন্দরমহল যেটা, সেটা আপনাদের দেখাচ্ছি। রানী মহল যেটাকে বলে, এই অন্দরমহলে আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক অনেকে এখানে আসেননি বা অনেকে হয়তো এখানে এসে এই জায়গাটা দেখে দেখার সৌভাগ্য তাদের হয়নি।
এই পাটটায় আমাদের যে মাঝখানে গ্যাপ দেখছেন, সিঁড়ি, এটা কিন্তু সিঁড়ি আছে, মাঝখানে সিঁড়ি, এখান থেকে আমরা ওখানে আসতাম।
ও ও আচ্ছা আচ্ছা, এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে ওই আহসান মঞ্জিলে আসার জন্য রানী মহলের মাঝখানে কিন্তু একটা সিঁড়ি, একটা ভেতরের একটা একটা গোপন সিঁড়ি আছে, গোপন সিঁড়ি আছে, যে সিঁড়িটা ওটা ওই মহল থেকে এই মহলে যাতে আসতে পারে তার জন্য একটা সিঁড়ি ছিল।
ডিভাইডেড আছে। হ্যাঁ, এটা প্রাইভেট একটা, হ্যাঁ, ভিতরে গোপন গোপন সিঁড়ি, হ্যাঁ হ্যাঁ, এই বললে, হ্যাঁ সিঁড়ি
এটা ওইখানে আমরা দেখাচ্ছি ওটা, তো ওই সিঁড়িটা কিন্তু এখনো আছে, কিন্তু সেটা হ্যাঁ বন্ধ রাখা হচ্ছে নিরাপত্তার কারণে।
হ্যাঁ বন্ধ আছে।
হ্যাঁ, এখানে আমরা অফিসে অন্দরমহল গ্যালারি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখন প্রবেশ করছি সেখানে, আপনারা আসুন।
হ্যাঁ হ্যাঁ
এখানেই একসময় বসবাস করতেন ওনারা সপরিবারে। এই যে আমাদের খাজা ফায়েজ সাহেব, খাজা পরিবারের সদস্য। আসুন। এটা হচ্ছে অন্দরমহল, যেখানে আমরা প্রশস্ত বারান্দা প্রশস্ত বারান্দা দেখছি এবং এখানে অনেক কক্ষ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অন্দরমহলের ভেতরে এখানে আমরা প্রবেশ করছি একশো সাতষট্টি নম্বর কক্ষে।
দোতলা বড়, এটা দোতলা অন্দরমহল, এটা আমাদের ভাষায় হচ্ছে অন্দরমহল।
হ্যাঁ, অন্দরমহল, অন্দরমহল, হ্যাঁ হ্যাঁ, নবাবদের ভাষা ছিল মূলত ফার্সি ভাষা, আরবি এবং ফার্সির মিশ্রণে তারা কথা বলতেন।
হ্যাঁ,
তো সেই ভাষায় তখন অন্দরমহল বলতো, এখানে আমরা বলি অন্দরমহল বা ভেতরের বাড়ি যেটা। আসলে আমরা সেখানে
এটা ছিল কাঠের,
এটা ছিল কাঠের তৈরি সিঁড়ি, পরবর্তীতে এটা ঢালাই করে এটা সিমেন্টের ঢালাই করা হয়।
হ্যাঁ সিমেন্টের দেওয়া।
এটা আমরা অন্দরমহলের দোতলায় প্রবেশ করছি, আসুন।
এখানে কোনো পাবলিকদের অ্যালাউ না, শুধু আশ্রম।
ও আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে বাইরের কোনো লোকদেরকে এখানে ঢুকতে দেওয়া হয় না। আমরা ঢুকতে পেরেছি এখানে যে পরিবারের সদস্য আমাদের সাথে আছেন বলে আমরা এখানে দেখাতে পারছি, কিন্তু বাইরের সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু এখানে এটা উন্মুক্ত নয়। হ্যাঁ, এবার আমরা অন্দরমহলের প্রবেশ করছি এখানে।
এটা স্যার এদিকে দলিল আছে, দলিল তার দলিল।
হ্যাঁ, এগুলো দলিল না?
হ্যাঁ, আমরা সব দলিলপত্র
এখানে কিছু মূল্যবান দলিলপত্র দেখাচ্ছি আপনাদেরকে। অন্দরমহলে কিছু নবাবদের মূল্যবান দলিলপত্র, যেটি কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা দেখাতে পারেনি বা এটা দেখানো সম্ভব হয়নি তাদের, কারণ এখানে প্রবেশ নিষেধ। আমরা দেখাচ্ছি যে অনেক মূল্যবান দলিল এখানে আছে। এই যে দেখছেন এখানে এই দলিলাদি নবাবদের অনেক কিছু ডকুমেন্ট, নবাবদের চিঠিপত্র, হ্যাঁ, এখানে মানপত্র, দাওয়াতপত্র, সেগুলো কিন্তু এখানে নমুনা হিসাবে রাখা করা রাখা আছে। আসলে আমরা আরো কিছু দেখাই এখানে। এই যে এখানে দলিল, সেই সময়কার যে দলিলের অরিজিনাল কপির সেই কপি কিন্তু এখানে সংরক্ষিত আছে। সেটা লেখা ছিল বাংলা ভাষায় লেখা ছিল, কিন্তু খুব সূক্ষ্মভাবে লেখা ছিল, সুন্দর হাতের লেখা ছিল, পেঁচানো যদিও, কিন্তু সেই দলিলটি দলিলগুলো কিন্তু এখানে এখানে আছে। নবাবদের দলিল, দস্তাবেজ, এগুলো সব দলিল, হ্যাঁ, বিভিন্ন প্রকার দলিল তাদের তাদের যে স্টেটের যে ডকুমেন্টসগুলো, তারা যে এখানকার যে ভূস্বামী ছিলেন, তাদের যে ল্যান্ডলর্ড, সেটার যে সত্ত্বে, সে তার প্রমাণটা হচ্ছে এই দলিলগুলো। আমরা কিন্তু সেই নবাবীদের নবাবী দলিলটা কেমন এটা অনেকে দেখেইনি জীবনে। আমরা হয়তো আমাদের এই প্রজন্ম বাংলাদেশের দলিলপত্র দেখেছি, আমরা দেখেছি পাকিস্তান আমলের দলিলপত্র, ব্রিটিশ আমলের যে নবাবীদের দলিলপত্র কেমন হতো তার নমুনা কিন্তু এগুলি। এগুলো এখানে না আসলে আপনারা দেখতে পাচ্ছেন পেতেন না। আমরা এটা দেখাতে পারলাম বলে আমাদের কাছে খুব ভালো লাগলো। এখন এই পাশেই এই আরেকটি যে কেন্দ্র, যেখানে আমাদের নবাবদের যারা বংশধর, পুরা ফ্যামিলি, তাদের নবাবদের বংশধররা কে কোথায় কি মর্যাদায় তাদের নাম ধাম সব কিছু এখানে আছে।
সর্দার ফ্যামিলি সর্দার ফ্যামিলি।
হ্যাঁ, তাদের এখানে প্রত্যেকেরই আমরা এখন এখানে দেখছি তারা অনেক অনেক উচ্চপদস্থ ব্যক্তি ছিলেন তারা, হ্যাঁ, অনেক উচ্চশিক্ষিত ছিলেন। হ্যাঁ, দেশ বিদেশে তাদের অনেক সুনাম আছে এবং তাদের সন্তান সন্ততি এখন কিন্তু বহু দেশে তারা বসবাস করছেন। পৃথিবীর বহু দেশে নবাবদের বংশধররা এখন বসবাস করছেন। হ্যাঁ, মূলত তাদেরকে খাজা বলেই চিহ্নিত বা মানে তাদেরকে অভিধান করা হতো বা অভিহিত করা হতো। আজাদ মাহমুদ খাজা, নবাব খাজা হাফিজুল্লাহ, হ্যাঁ,
রাজা সার্জিল হাসান যিনি এখন অ্যাম্বাসেডর ছিলেন।
আচ্ছা, সৈয়দ খাজা সার্জিল হাসান, উনি অ্যাম্বাসেডার ছিলেন।
সার্জিল হাসান, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে খাজা আব্দুস সেলিম, হ্যাঁ, এরকমই আমার পাশে খাজা খাজা ফায়েজ আছেন আমার পাশে, তার মানে আমরা কিন্তু খাজাদের সাথেই আছি।
ঠিক,
হ্যাঁ, আমি খাজাদের খুব ভক্ত। আফজাল খান বাহাদুর, হ্যাঁ, নবাব খাজা হাসান আসকারি, হ্যাঁ, উনি কিন্তু সামরিক বড় উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, খাজা শাহাবুদ্দিন, এরকম খাজারা যারা ছিলেন এখানে, এখানে অনেক নামি দামি ব্যক্তিদের তাদের যে তৈলচিত্রগুলো আমরা দেখছি। হ্যাঁ, নবাব খাজা হাবিবুল এই যে নবাব খাজা হাবিবুল্লাহ, ওনার কিন্তু যথেষ্ট অবদান ছিল মুসলিম লীগ, নিখিল মানে নিখিল বাংলা যে মুসলিম লীগ গঠন করার পিছনে তার অবদানটা কিন্তু অনেক বড় অবদান। তিনি কিন্তু এখানে বড় করে সভা আয়োজন করেছিলেন, মুসলিম লীগের নেতাদেরকে আহ্বান করে তাদেরকে পরামর্শ নিয়েছিলেন, আলোচনা করেছিলেন যে কীভাবে মুসলিম লীগ গঠন করা যায়। তো এটা আমাদের আসলে একটা ঐতিহাসিক জায়গায় আমরা আছি এখানে, এবং তাদের অবদান আমরা অস্বীকার করার কোনো উপায় নেই।